তিরিশ রানে তিন উইকেট ছিল না বাংলাদেশের। সে এমন ব্যাটিং বিপর্যয় এখন কি করা যায়? তখনই সৌম্য সরকার তার ভয়ঙ্কর রূপ ধরলেন। তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিয়েছিলেন জাকির আলী। সৌম্য সরকার বিশাল বিশাল তিনটা ছক্কা হাঁকালেন, তার ব্যাটে ছিল অবশ্য চারের মার। জাকির আলী শেষ পর্যন্ত সাতাশ রানের ইনিংস খেলেছেন। সৌম্য সরকারও দায়িত্বশীল তেতাল্লিশ রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেন। এরপরেই টপাটপ আবারও উইকেট পড়ে যায় বাংলাদেশের। শেষ মুহূর্তে ব্যাটিংয়ে নামলেন শামীম হোসেন পাটোয়ারি, যেখানে বাংলাদেশের একশো বিশ রান করায় দায় হয়ে উঠেছিল। সেই মুহূর্তে শামীম হোসেন দেখালেন তার খেল। এক একটা শটের আবিষ্কার করেছেন শামীম হোসেন পাটোয়ারি। এই শটটার দিকে একবার লক্ষ্য করুন, কি দুর্দান্ত কি টাইমিং শট খেললেন শামীম হোসেন পাটোয়ারি। কতটা বলের দিকে চোখ থাকলেই এমন শট খেলা যায়। শামীমের এমন শটে বিশাল ছক্কায় রীতিমতো হতভম্ব হয়েছেন ব্রান্ডন কিং এবং মোহাম্মদ শামি। শেষ পর্যন্ত শামীম হোসেন পাটোয়ারি খেলেন তেরো বলে সাতাশ রানের দুর্দান্ত ইনিংস। এর ভিতর তিনটা বিশাল ছক্কা ছিল তার ব্যাটে, যার ফলে ওয়েস্ট ইন্ডিজকে মোটামুটি একটা লক্ষ্য ছুড়ে দিয়েছিল বাংলাদেশ।